ব্রাহ্মণবাড়িয়ায় ইঞ্জিনের হেডলাইট নষ্ট হয়ে যাওয়ায় মোবাইল ফোনের টর্চের আলোয় প্রায় আট কিলোমিটার রেলপথ অতিক্রম করেছে আখাউড়াগামী তিতাস কমিউটার ট্রেন। শনিবার একুশে জুন রাতে এ ঘটনা ঘটে। শনিবার রাত আটটা আটচল্লিশ মিনিটে ঢাকা ছেড়ে যাওয়া আখাউড়াগামী তিতাস কমিউটার ট্রেনটি পনেরো মিনিট দেরিতে আশুগঞ্জ স্টেশনে ছাড়ে। তালশহর স্টেশন অতিক্রম করার পর যান্ত্রিক ত্রুটি দেখা দেয় লোকোমোটিভে ইঞ্জিন। এরপর থেকে ধীর গতিতে ট্রেন চলতে থাকে। এই অবস্থায় ইঞ্জিনের হেডলাইট নষ্ট হয়ে যায়। ফলে একমাত্র ভরসা ছিল চালকের মোবাইল ফোনের টর্চলাইট। সেই আলো ও হর্ন বাজিয়ে সতর্ক সংকেত দিয়ে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন পর্যন্ত ট্রেনটি নিয়ে যায় চালক। এভাবে প্রায় আট কিলোমিটার পথ আসতে এক ঘণ্টা মতো সময় লাগে ট্রেনটির। পরে আখাউড়া থেকে আরেকটি ইঞ্জিন এসে ট্রেনটি নিয়ে যায়। এতে দুর্ভোগে পড়েন যাত্রীরা। অন্ধকারে ট্রেনের ধীরে ধীরে গতি এবং দীর্ঘযাত্রা আতঙ্কিত হয়ে পড়েন অনেকে। ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের স্টেশন মাস্টার মোহাম্মদ জসিমউদ্দিন এ বিষয়ে জানান, ট্রেনটি তাল শহর পার হওয়ার পর সমস্যা দেখা দেয়। পরে আরেকটি লোকোমোটিভ আখাউড়া থেকে এনে ট্রেনটিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে সেখানে পাঠানো হয়।